জীবনটা আসলে কেমন হওয়া উচিত, সহজ না সুখী? আমার কাছে মনে হয় জীবনটা সুখী হওয়ার থেকে সহজ হওয়া উচিত। প্রত্যেকটা পদক্ষেপে যদি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয় তাহলে কিন্তু সুখ আসবে না, আর জীবনটা যদি সহজ হয় সুখ এমনিতেই আসবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতের বেলা যতই হাতের কাজগুলো গুছিয়ে রাখি, সকালবেলা যখন কিচেনে ঢুকি নাস্তা বানানোর জন্য, তারপরেও কিন্তু কিছু কাজ রয়েই যায়। প্রথমেই যে জিনিসটা থাকে সেটা হচ্ছে বিভিন্ন জিনিস রিফিল করা। প্রতিদিনই কিন্তু টুকটাক করে কিছু না কিছু রিফিল করাই হয়। তারপরেও দুপুরের রান্নার সময় যেহেতু বেশি পরিমাণ জিনিসপত্র লাগে, তো সেই জন্য কিন্তু টুকটাক রিফিলের যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু সকালবেলায় সেরে নেই। রান্না করার সময় যখন তেলের জারে তেল থাকে না, মশলার জারে মশলা থাকে না, তখন সেগুলো আবার নতুন করে রিফিল করে রান্না করাটা আমার কাছে একটু ঝামেলার মনে হয়। নতুন জিনিস ইউজ করার ক্ষেত্রে কিন্তু একটা অন্যরকম আনন্দ আছে, একটা খুশি খুশি ভাব থাকে। তো আমি কিন্তু এখানে নতুন পুরাতন দুইটাকেই পাশাপাশি রেখেছি। চিনি রিফিল করে নিচ্ছি। প্রতিদিন রাতে মোটামুটি সংকল্প করে ঘুমাই যে অনেক সকালে ঘুম থেকে উঠবো, কিন্তু সেটা আর ওঠা হয় না। ঘুম থেকে উঠতে উঠতে 8টা 8:30 বেজে যায়। তারপর শুরু হয় সুপার পাওয়ার মোড অন করে সেই দৌড়াদৌড়ি। তো সেদিন কিন্তু নুরি নূর ব্লগ থেকে নুরি আমাকে বলছিল, আপু একটু আরাম করে ঘুমিয়ে নেন, সাফানের যখন স্কুল শুরু হয়ে যাবে তখন কিন্তু আর ঘুমাতে পারবেন না। তো এটাও কিন্তু আমি মাঝে মাঝে চিন্তা করি, আসলে তখন কিন্তু রুটিনটা চেঞ্জ করতে একটু প্রবলেম হয়ে যাবে। হাতে আরও 2-3 বছর সময় আছে, এটা চিন্তা করতে করতে আবার সকালবেলা ঘুমিয়ে যাই। ভিডিওর এই পর্যায়ে সবসময় যে কথাটা বলি আজও বলবো, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেয়া থাকবে। ইউটিউবের অনেক প্রিয় প্রিয় আপুরা কিন্তু আমার ফেসবুক পেজে একটু একটু করে অ্যাড হচ্ছেন। তো ওই যে নুরির কথা বলছিলাম, ওর একটা মজার ঘটনা শেয়ার করি। তো সেই দিন কিন্তু আমাকে ইনবক্সে ও নক দিয়েছিল, তো অন্য আর একটা আইডি থেকে দিয়েছে, তো আমি তো চিনতে পারিনি নামটা। তো আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে আপু বলো তো আমি কে? তো আমি আসলে চিনতে পারছিলাম না, বিভিন্ন সময় বিভিন্ন আপুর নাম বলছিলাম। তো তারপর কিন্তু আমি বলেছিলাম যে তুমি যদি একটু ভয়েস দিতে তাহলে কিন্তু ভয়েসটা শুনেই বুঝতে পারতাম। দুষ্টু মেয়েটা শুধু আপু এরকম বলে একটা ভয়েস দিয়েছে। তো শোনার সাথে সাথেই কিন্তু আমি বুঝে গেছি যে এটা আমাদের নুরি। আসলে আমরা প্রত্যেকেই একজন আরেকজনের এতটা কাছের হয়ে গেছি অনেক দূর থেকে যদি ভয়েস শোনা হয় তাহলে কিন্তু ভিডিও না দেখলেও বুঝতে পারি যে ওই আপুটা কথা বলছে। তো এই যে নুরি, ও কিন্তু ওর ভিডিওতে অনেক মজার মজার কথা শেয়ার করে। তো যাই হোক, প্রচণ্ড গরমে তো একেবারে অতিষ্ঠ জীবন, চারদিকে শুধু শরবতের ছড়াছড়ি। তো আমাদের বাসার শরবত ম্যান কিন্তু সাফানের বাবা, সব ধরনের শরবত সাফানের বাবাই বানিয়ে থাকে। তো আজকে কিন্তু সাফানের বাবাকে বলেছি যে ওয়াইফের সেবা যত্নেরও কিন্তু দরকার আছে, আমাকে তো একটু শরবত বানিয়ে খাওয়াতে পারো। তো সকাল সকাল কিন্তু সে কাঁচা আমের শরবত বানানোর একেবারে সব কিছু আয়োজন করে নিয়েছে। তো আমাদের যে গ্রামের বাড়ি সেখানে কিন্তু অনেক আমের গাছ। তো ঈদের সময় যখন আমি চলে আসলাম তখন কিন্তু কিছু কাঁচা আম আমি সাথে করে নিয়ে আসতে চেয়েছিলাম। সাফানের বাবা কিন্তু আম আনতে দেয়নি, আমাকে তখন বলল যে বাজার থেকে কিনে দেব। আজকে বাজারে যখন কাঁচা আম কিনতে গিয়েছে দেখে যে অনেক দাম, তো অল্প কিছু আমি এনেছিল, সেগুলোই কেটে ধুয়ে দিয়েছি, এখন শরবত বানিয়ে নিচ্ছে। আমি কিন্তু তার সঙ্গে দুষ্টুমি করছিলাম যে মাঝে মাঝে ওয়াইফের কথা শুনতে হয়, তা না হলে লস প্রজেক্ট দেখতে হয়। তো যাই হোক, কাঁচা আমের শরবতগুলো কিন্তু এক একজন এক এক রকম করে করেন, কেউ আম পুড়িয়ে করেন, কেউ সেদ্ধ করে করেন। কিন্তু আমাদের বাসায় কাঁচা আমটা একেবারে র অবস্থায় দেওয়া হয়। সাথে দেওয়া হয় চিনি, লবণ, বিট লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এইসব। অনেকে কিন্তু পুদিনা পাতাও দেন, তো পুদিনা পাতার গন্ধটা কেন যেন ভালো লাগে না, তো সেই জন্য কিন্তু এভাবেই করা হয়। আর এই জুসটা খেতে কিন্তু অনেক মজার হয়। গরমের দিনে এই ধরনের ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আমের জুস কিন্তু আসলেই প্রশান্তি দেয়। এই টিপটটাকে যে জুস জার বানিয়েছি, এই আইডিয়াটা কিন্তু আমার অনেক আপুরাই পছন্দ করেছিলেন। কয়েকজন আপুই কিন্তু কমেন্ট করেছেন যে টিপটটা কিনে ফেলে রেখেছি, ইউজ করতে পারছি না। আপু আইডিয়াটা শেয়ার করার জন্য ধন্যবাদ। এখন থেকে আর ফেলে রাখবো না, জুস জার হিসাবে ইউজ করব। আসলে ভিডিও থেকে কেউ যদি কোনো ধরনের আইডিয়া পায় আর সেই অভিব্যক্তিটা কমেন্ট বক্সে প্রকাশ করেন, আমার কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যেমন আমার ভিডিও থেকে মাঝে মাঝে একটু একটু কোনো কিছুর আইডিয়া পান, আপনাদের ভিডিও থেকেও কিন্তু আমি প্রতিনিয়ত শিখছি। তো এই যে আজকে ডিম ভাজির আইডিয়াটা, এটা কিন্তু মারিয়াস লাইফ স্টাইলের মারিয়া আপুর কাছ থেকে নিয়েছি। শীতের দিনে কিন্তু বাঁধাকপি কুচি কুচি করে কেটে তারপর ডিম ভাজি খাওয়া হয়, কিন্তু আলু দিয়ে এভাবে কখনো ডিম ভাজি খাওয়া হয়নি। তো ডিম ভাজি করার জন্য যে আলুটা নিয়েছিলাম সেটা কিন্তু আমি গ্রেটার দিয়ে একেবারে সুন্দর মতো গ্রেট করে নিয়েছিলাম। মোটা মোটা হলে কিন্তু আলুগুলো সিদ্ধ হতে চাইবে না। নাস্তায় আজকে রুটি পরোটা কিছুই বানাবো না, আজকে ডিম ভাজি দিয়ে ভাত খাবো। গরমের দিনে কিন্তু সকালবেলা পান্তা ভাত খেতেও ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তো এখন আর সকালে নাস্তা করার সময় নেই, মেয়েকে এখন ফ্রেশ করব, খাওয়াবো, তারপর খেতে বসবো। তো যাই হোক, সকালবেলা নাস্তা টাস্তা শেষ করেছি। এখন হচ্ছে এই যে আমার ওভেন ক্যাবিনেটটা, এটা গুছিয়ে নেব।
আর কিচেনের যে অতিরিক্ত হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো গুছিয়ে রাখবো, আর কোথায় গুছিয়ে রাখি সেটাও ভিডিওতে শেয়ার করব। কিচেনে থাকা সব হাঁড়ি পাতিল কিন্তু একসাথে ইউজ হয় না। তো এই যে বড় বড় হাঁড়ি পাতিলগুলো, এগুলো কিন্তু শীতের দিনে যখন পিঠা টিঠা বানানো হয় তখনই বেশিরভাগ লাগে, তাছাড়া কিন্তু খুব একটা লাগে না। তো সব কিছু বের করে নিয়েছি। বাসায় ফিরে মোটামুটি সব কিছুই ক্লিন করে নিয়েছি, শুধুমাত্র এই ওভেন ক্যাবিনেটটা ছাড়া। তো ভেবেছি যে আজকে আর অলসতা করব না, এটা পরিষ্কার করে ফেলবো। বিথিস ব্লগ আইডি থেকে আপু একটা অনেক মজার কমেন্ট শেয়ার করেছিলেন। আসলে কমেন্টটা আমার জন্য একটু স্পেশাল ছিল। আপু, আজকে তোমাকে আমি স্বপ্নে দেখেছি, দেখি তুমি তানু মানু ভাইয়ার ভিডিও দেখছো। পরে আমি ওখানে কমেন্ট করে দিলাম, সাফান মাকে দোকান থেকে অনেক কিছু কিনে দিলাম, তুমি রাগ করছো, বলছো সাফানকে দোকানের কিছু খেতে দাও না। ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। আসলে কমেন্টটা পড়ে আমি এত হেসেছি যে ভিডিও দেখতে দেখতে এমন একটা অবস্থা হয়েছে যে স্বপ্নের মধ্যেও এখন ভিডিও দেখা হয়। আসলে মানুষ সব সময় যে জিনিসটা কল্পনা করে সেই সমস্ত বিষয়বস্তুর উপরেই কিন্তু স্বপ্ন দেখে। একটা জিনিস চিন্তা করে এত বেশি ভালো লেগেছে যে বিথি আপু হয়তো বা আমাকে অনেক বেশি ভালোবাসে, যে জন্য আসলে আমাকে স্বপ্নে দেখেছে। শ্রাবণী খান ব্লগ থেকে শ্রাবণী আপু কিন্তু আমাকে বলেছিলেন যে আপু আজকে তোমাকে স্বপ্নে দেখেছি। তো এখানে কথা বলতে বলতে কিন্তু আমি ওভেন ক্যাবিনেটটা পুরোটাই খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো এই যে বিথি আপু, শ্রাবণী আপু, তোমাদের এই কমেন্টগুলো যখন আমি পড়েছি আসলে এত বেশি হেসেছি, মনে মনে নিজেকে স্বপ্নের নায়িকা বলে মনে হচ্ছিল যে ধীরে ধীরে স্বপ্নের নায়িকা হয়ে উঠছি। ইউটিউব থেকে আসলে কতটুকু কি পাবো বা কতদিন টিকে থাকতে পারবো সেটা তো এখন বলতে পারছি না, কিন্তু এই যে ভালোবাসাগুলো পাচ্ছি এগুলো কিন্তু এক জীবনের প্রাপ্তি হয়ে থাকবে। যারা প্রতিনিয়ত ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেই যাচ্ছেন, আসলে তাদের কাছে কৃতজ্ঞতা ছাড়া আমার কোনো কিছু জানানোর নেই। তো ওভেনটা কিন্তু আমি নিচের পার্ট থেকে উপরের পার্টে তুলে এনেছি, আর এই যে ট্রেটার মধ্যে আমি হচ্ছে কিছু জার দিয়েছি, আর জারগুলোতে আমি ট্যাং, চিনি, তুকমা দানা এইসব রেখেছি, আর একটা জারে অল্প একটু বিস্কিট রেখেছি। তো এটা সাজানোর পর মনে হচ্ছিল এখানে একটু গাছ দিলে ভালো লাগবে, তো কিছু মানি প্ল্যান্ট গাছ দিয়ে দিলাম। তো এখন কিন্তু আসলে জায়গাটা দেখতে ভালো লাগছে। ঘরের যে কোনো কোণাতেই কিন্তু রিয়েল প্ল্যান্ট খুব সুন্দর একটা সৌন্দর্য নিয়ে আসে। শৌখিনতার জিনিসপত্র দিয়ে আসলে ঘর সাজাতে আমাদের সবারই খুব ইচ্ছে করে, কিন্তু সেই শৌখিনতার জিনিসগুলো কিনতে টাকার প্রয়োজন। টাকা থাকলে কিন্তু শৌখিনতা এমনিতেই আসে। তো আমরা যারা মোটামুটি মিডল ক্লাস ফ্যামিলির লোকজন, তাদের কিন্তু সব দিকে চিন্তা ভাবনা করতে হয়, সব দিক চিন্তা ভাবনা করে ব্যালেন্সড করে তারপর কিন্তু শৌখিনতাটা দেখাতে হয়। তো খুবই সাধারণ আর মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যখন বিলং করছি তখন কিন্তু স্বাদ আর সাধ্যের মধ্যেই ব্যালেন্সটা রাখার চেষ্টা করি সব সময়। আফসানা লাইফস্টাইল ব্লগ থেকে আপু কমেন্ট করেছিলেন এই যে নতুন কেনা যে ফ্রাই প্যানগুলো, এগুলো ইউজ করে যেন আমি একটা রিভিউ দেই। আপুর জন্য বলছি, আমি যখন ফ্রাই প্যানগুলো ইউজ করব আমি অবশ্যই এর ভালো দিক মন্দ দিক সবই বলবো।
তো এই যে আফসানা লাইফস্টাইল ব্লগের আপু, আমি যখন ইউটিউবে কাজ করতাম না তখন কিন্তু আপুর ভিডিওগুলো আমি দেখতাম। আমি কিন্তু এখন পর্যন্ত আপুর সাবস্ক্রাইবারও না। তো গত ভিডিওতে যখন আপুর আমি কমেন্ট পেয়েছি, আসলে এত ভালো লেগেছে। আমি কিন্তু এই কথাটা প্রায় ভিডিওতেই বলি যে যাদের ভিডিও দেখে ইউটিউবে কাজ করা শুরু করেছি, তারা যখন আমার ভিডিওগুলো দেখে, কমেন্ট করে, তখন কিন্তু মনের মধ্যে অনেক বড় একটা শক্তি আসে। তো যাই হোক, এই যে আমি কিন্তু ওভেন র্যাকের উপরে একটা ছোট্ট সেলফ ছিল আমার, সেটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বাসায় কোনো কিছু সুন্দর করে সাজানো গোছানোর পর আমি কিন্তু সেই জিনিসটার দিকে অনেকবার করে তাকিয়ে থাকি। তো যাই হোক, এখানে হচ্ছে যে বড় বড় হাঁড়িগুলো ছিল আমার, সেগুলো আমি এই ফলস ছাদের উপরে রাখি। এখানে কিন্তু আরও অনেক হাঁড়ি পাতিল আছে, এছাড়া কিচেনের আরও প্রয়োজনীয় অনেক জিনিসপত্র আছে। তো কিচেনে যে অতিরিক্ত জিনিসপত্রগুলো থাকে বা হাঁড়ি পাতিলগুলো যেগুলো সব সময় ব্যবহার হয় না, সেগুলো কিন্তু এই যে দুইটা ফলস ছাদ, এই ফলস ছাদের মধ্যেই আমি রেখে দেই। আর র্যান্ডমলি যেগুলো ইউজ হয় সেগুলো হচ্ছে আমি ওভেন ক্যাবিনেটের নিচেই রাখি। আসলে ঘরের যে কোনো জিনিস অর্গানাইজ করতে কিন্তু ভালো লাগে। আমার সব থেকে ভালো লাগে অর্গানাইজেশন ভিডিওগুলো দেখতে। কিন্তু এই জায়গাটাতে আমি খুব বেশি অলস, দেখা যায় যে টুকটাক টুকটাক করে জিনিসপত্র কিনতেই থাকি, কিন্তু অলসতার জন্য সেগুলো আর সেইভাবে গুছিয়ে নেওয়া হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে এখন দুপুরের রান্নাটা করে ফেলবো। ওভেন ক্যাবিনেটটা গুছাতেও কিন্তু আমার অনেক সময় লেগেছিল। আসলে গরমের মধ্যে কাজ করাটা অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তো ওই চুলাটাতে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি বসিয়েছি, আর এই চুলাটাতে অন্য আরেকটা রান্না করে নেব। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে আমি হচ্ছে আলু, টমেটো আর অল্প একটু চিংড়ি মাছ মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এই কাজকর্ম শেষ করে যখন আমি কিচেনে কাজ করার জন্য ঢুকেছি, তখন কিন্তু রেহানাস ফ্যামিলি ব্লগে রেহানা আপুর কথা আমার খুব মনে হচ্ছিল। আপু আমার কোনো একটা ভিডিওতে কমেন্ট করেছেন, ঘর গুছিয়ে লেডি এখন পার্লামেন্টে ঢুকলো রান্না করার জন্য। আসলে ওই কমেন্টটা পড়েও কিন্তু অনেক মজা পেয়েছিলাম। আসলে এই কিচেনটা কিন্তু আমাদের বাসার জন্য পার্লামেন্ট। এখান থেকে যদি রান্না পাশ না হয় তাহলে কিন্তু সবার পেট খালি থাকবে। একজনের একটা পছন্দ না, তার জন্য একরকম, আমার একটা পছন্দ সেই রকম। ফ্যামিলির সদস্যদের মতামত প্রকাশের জায়গাও কিন্তু এইটা। তো সেই দিক থেকে কিচেনটা কিন্তু আসলেই ফ্যামিলির জন্য পার্লামেন্ট। তো যাই হোক, এই চুলাতে হচ্ছে বাবা মেয়ের জন্য একটু গুলশা মাছ ভুনা করে নিচ্ছি, আর ওই চুলাতে আমার পছন্দের সজনের তরকারি রান্না করছি। সজনের তরকারিটা সাফানের বাবা একটুও খাবে না, কারণ সে সজনে খেতে একেবারে পছন্দই করে না। সজনের ঘ্রাণটাই তার কাছে ভালো লাগে না। আমার আবার সজনে খেতে খুব ভালো লাগে। তো আজকে সজনেটা কিন্তু আমি সর্ষে দিয়ে রান্না করছি। তো এমনিতে কিন্তু চিংড়ি মাছ ছাড়াও রান্না করি, শুধুমাত্র সর্ষে দিয়ে, আবার ডাল দিয়েও ভালো লাগে। আমার কিন্তু মোটামুটি রান্নাগুলো শেষ হয়ে গেছে। তো এই যে ক্যামেরার সামনে যখন খাবার টাবার বাটিতে ঢালতে যাই তখন কিন্তু মাঝে মাঝে পড়ে যায়। আসলে এত সাবধানে ঢালি, তারপরও দেখা যায় যে মাঝে মাঝে পড়ে যায়। তো কার কার এরকম হয় আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
যে পরিমাণ গরম পড়েছে সেই জন্য চিন্তা করেছি যে আজকে সব খাবার মাটির পাত্রে পরিবেশন করব। খাবার দেখলেই যেন ঠান্ডা ঠান্ডা ভাব আসে। তো যাই হোক, আমি কিন্তু সবগুলো খাবারই সুন্দর করে মাটির পাত্রে বেড়ে দিয়েছি। তো বেড়ে দেওয়ার পর আমি কিন্তু ছোট ছোট ক্লিপস রাখছিলাম, আর আমার কাছে কিন্তু দেখতেও বেশ ভালো লাগছিল। মাঝে মাঝে পরিবেশনার মধ্যে একটু ভিন্নতা আনতে কিন্তু ভালো লাগে। তো এগুলোই ছিল আমাদের খুবই সাধারণ আর সিম্পল খাবার দাবার দুপুরের জন্য। আসলে এত বেশি গরম পড়েছে, সবাই খুব সাবধানে খাওয়া দাওয়া করবেন, বেশি বেশি পানি খাবেন, বেশি বেশি শরবত খাবেন। আমি কিন্তু রান্না করার মাঝে মাঝে গিয়ে একটু একটু করে পানি খেয়ে আসছি। রান্না শুরু করার আগে যেমন কাজ থাকে, রান্না শেষ হয়ে গেলেও কিন্তু কাজ থাকে। আমার কাছে মাঝে মাঝে এমন মনে হয়, কেউ যদি চিন্তা করে যে আজকে সারা দিন কিচেনে কাজ করব, সে অনায়াসে সারাটা দিনই কিচেনে কাজ করে পার করে দিতে পারবে। এখনই ডেইলি ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছিল, শর্টস থেকে আসা ওয়াচ টাইম মনিটাইজেশনের জন্য কাউন্ট হবে কিনা। তো মাখনি আপুর জন্য বলছি, আসলে শর্টস থেকে আসা কোনো রকম ওয়াচ টাইম কিন্তু মনিটাইজেশনের জন্য কাউন্ট হয় না। শুধুমাত্র লং ভিডিও থেকে আসা ওয়াচ টাইমগুলোই কিন্তু মনিটাইজেশনের জন্য কাউন্ট হবে। আসলে একেবারে যে নতুন নতুন চ্যানেলগুলো আছে সেগুলোতে শর্টস ভিডিও না দেওয়াই ভালো। লং ভিডিও থেকে আগে সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইমগুলো গেইন করার চেষ্টা করুন, তারপর আস্তে আস্তে আপনি শর্টস ভিডিও দিতে পারবেন। এটা আপনার চ্যানেলের জন্যই ভালো হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।